যেদিন এই রান্নাটা বাসায় করবেন সেদিন পাতিলে চাল বেশি নেবেন, কারণ এই মজাদার বা এই সুন্দর রান্নাটা খাওয়ার পরে তারা আরও ভাত চাইবে এবং এই রান্নাটা খাওয়ার জন্য আপনার কাছে বারবার করে বায়না করবে। তার জন্য আমি নিয়েছি কতগুলো গাঠি কচু বা মুখি কচু। তো তার জন্যে আমি ওগুলোকে নিয়ে ভালো করে ছেল ছালিয়ে এবং আমি ওটাকে একটা গাঠিকে তিনটে ফালি করেছি, দুই পাশে দুটো মধ্যখানে। তো তারপরে ধুয়ে নিয়েছি। এইদিকে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ। আমি এই মশলাগুলো নিয়েছি। মশলাগুলো একটু বেশিই নিতে হবে, কারণ একবারে আমি মাখিয়ে একবারেই আমি কড়াইতে দেবো, আর রান্নার সময় দেবো না। তো নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি গাঠি কচু দিয়ে একটা সুন্দর রেসিপি। তো অনেকে এটা মুখি কচুও বলে থাকে। তো আমি ভালো করে হাত দিয়ে সমস্ত মশলাগুলোকে একদম সমস্ত এই মুখি কচুর মধ্যে মাখিয়ে নিলাম। নিয়ে সুন্দর করে সমস্তগুলো একদম সমস্ত হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ মাখিয়ে নিলাম। এদিকে আগের থেকেই আমি সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। এই রান্নাটা সর্ষের তেল করলেই বেশি ভালো লাগবে। তো তারপরে সর্ষের তেলটা গরম হলেই আমি ওই যে গাঠিগুলো বা মুখি কচুগুলোকে সমস্ত ঢেলে দেবো, দিয়ে তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করব। এখানে বেশি কোনো ফোড়নের কোনো লাগবে না, বেশি মশলাও লাগবে না, খুব অল্প উপকরণে অল্প মশলায় করতে পারবেন। তো আমি ভালো করে ওর মধ্যে আগে ভাজা করে নেব এই মুখি কচুগুলোকে। তো ভাজা ভাজা হয়ে গেলে যখন একটু তেল ছাড়বে তখন আমি রসুনের প্রায় দশ বারো কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেইগুলোকে দেব। তো আমি এই রেসিপিটা কিভাবে করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতেই হবে, না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। তো রসুন দিয়ে আমি আবারও ভালো করে ওটার সঙ্গে নাড়াচাড়া করে এবং একটু কষিয়ে নিলাম। রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার সঙ্গে সঙ্গে আমি প্রায় তিনটে থেকে চারটে বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওই মুখি কচুর সঙ্গে নাড়াচাড়া করে আমি ওটার সঙ্গে ভাজা ভাজা করে করব। তো এই রকম একটা মজাদার রান্না হলে ভাত তো আপনার পাতিল থেকে উড়েই যাবে এবং বাড়ির লোকেরা আপনার কাছে এই রেসিপিটা করার জন্য বারবার করে বায়না করবে যে তারা এই দিয়েই পুরো ভাতটা খেয়ে নেবে। তো তারপরে আমি পেঁয়াজ রসুন ভালো করে দেওয়ার পরে এবার কিছুটা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ব্যাস, আর এখানে কোনো আর কোনো কিচ্ছু দিতে লাগবে না। এই সামান্য জিনিসেই আপনার প্রাণ ভরে যাবে। এক থালা ভাত আপনি অনায়াসে বাড়ির সকলে এইটা দিয়েই খেয়ে নিতে পারবে।
তো ভালো করে আমি নাড়তে থাকবো, কষাতে থাকবো। এইভাবে করতে করতে এই মুখি কচু তো অনেক রকম করেই করে থাকি, তো একদিন এই রকম একটা রেসিপি করে দেখবেন, দেখবেন আপনি ওই গরম ভাতে এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবেন। তার সঙ্গে একটু যদি লেবু নিয়ে নিতে পারেন তো আর কথাই নেই, পুরো খাবার খাবেন। তো আমি এইভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়তেই থাকবো, একদম ভাজা ভাজা করে শুকনো শুকনো করে। আমি যখন দেখব শুকিয়ে আসছে একদম, আর ওটা তো গাঠিটা তো অল্পতেই নরম হয়ে যায়, কোনো এটা সিদ্ধর ব্যাপারও থাকে না, সেই কারণে আমি কোনো ঢাকা চাপাও দেইনি। এইভাবে সমস্তগুলোকে আমি নাড়াচাড়া করে পেঁয়াজ এবং রসুন লঙ্কা সামান্য উপকরণেই এত সুন্দর একটা মজাদার রান্না করা যায়। তো যদি কোনো দিন না করে থাকেন একবারও করবেন। এরপরে দেখব আমার রান্নাটা হয়ে গেছে, তখন আমি একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, আমি এই অল্প সময় অল্প উপকরণে এই মুখি কচুটাকে বা গাঠি কচুটাকে কিভাবে করলাম আপনারা সেইভাবে স্টেপ বাই স্টেপ করবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমি কিভাবে করলাম সেটা তো দেখার জন্য অনুরোধ রইল। আর আবারও কোনো একটা নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।